মানা করছি যেগুলা কি করো, সেই ফল তো জীবনে চিনিই না, কিন্তু এখন যখন আসলে ফলটা
দেখতে অনেকটা বেল কিংবা তরমুজের মতো। এই ফলটি সাম্মাম বা রকমেলন হিসেবে পরিচিত। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সাম্মামের চাষাবাদ হলেও বাংলাদেশে এ ফলের আবাদ কম। নিজ জেলায় প্রথমবারের মতো নতুন জাতের এ ফল চাষ করে সাড়া ফেলেছেন জামালপুরের সরিষাবাড়ীর তরুণ উদ্যোক্তা অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তারেকুল ইসলাম তারেক। তিনি পৌর এলাকার সাতপোয়া দক্ষিণপাড়া গ্রামের আব্দুল হাকিমের ছেলে। পড়াশোনার পাশাপাশি ইউটিউব দেখে এই চাষে আগ্রহী হন তারেক। বাড়ির পাশে মাত্র পাঁচ শতাংশ জমিতে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ করে sammam chas শুরু করেন তিনি। কম খরচে ফলনও হয়েছে বেশ ভালো। প্রথমে পরিবারের সদস্যরা না করলেও এখন এই ফলনে খুশি তারাও। বর্তমানে এই ফলের উৎপাদন খরচ বাদ দিয়ে পঞ্চাশ হাজার টাকার মতো লাভ থাকবে বলে আশাবাদী তারেক।
এই বীজগুলো আমি ঢাকা থেকে বীজপাতা কোম্পানি থেকে সংগ্রহ করছি। এই জাতটি মূলত জাম্বু জাত। এটি ফলাফল খুবই ভালো। সাধারণত আমি এখানে অল্প পরিসরে করেছি। এর ভিতরে অনেক ধরনের ভিটামিন এবং পুষ্টি রয়েছে, এজন্য মানুষ সাধারণত এটাকে খুবই চাহিদা ভরে নেয়।
আমার ছোট ভাই যখন ঢাকা থেকে বীজ নিয়ে আসে তখন আমি নিষেধ করছি এবং আমার ফ্যামিলি নিষেধ করছে, আমার আব্বা আম্মা নিষেধ করার পরেও ও বীজ নিয়ে আসা চাষাবাদ শুরু করছে। শুরু করার পরে ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
এদিকে তারেকের sammam চাষের সফলতা দেখে এই চাষে আগ্রহী বলে জানান স্থানীয় কৃষকরা।
চাষাবাদ করে মোটামুটি ভালো ফলন পাইছে। আমরা যারা কৃষক আছি তারা আমরা সবাই মোটামুটি এই ফলনের দিকে মানে অগ্রসর হমু।
দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসতেছে, ফলনও ভালো হয়েছে, এটা দেখে আমরা খুবই আনন্দিত। ইনশাআল্লাহ সামনে আমরাও চেষ্টা করব যেন আমরাও এই চাষটা করতে পারি।
এই ধরনের উচ্চমূল্যের ফসলের আবাদ বৃদ্ধিতে সব ধরনের সহযোগিতা করার কথা জানান সরিষাবাড়ী উপজেলার কৃষি কর্মকর্তা অনুপ সিংহ।
এই ধরনের উচ্চমূল্য ফসল আবাদের ক্ষেত্রে আমরা চেষ্টা করছি উদ্যোক্তা তৈরিতে। তারিকুল ইসলাম তারেক এই ধরনের একজন উদ্যোক্তা, তিনি নিজ উদ্যোগে আমাদের সরিষাবাড়ি উপজেলায় রকমেলন চাষাবাদ করেছেন। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে তাকে টেকনিক্যাল সাপোর্ট দিয়েছি, তাকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং এই ধরনের উচ্চমূল্য ফসল আবাদে যারা এগিয়ে আসবেন আমরা প্রত্যেককেই টেকনিক্যাল সাপোর্টটা দিব।
মালচিং পদ্ধতিতে চাষ করা হয় এই sammam. চারা রোপণের ষাট থেকে সত্তর দিনে এ ফল সংগ্রহ করা যায়। একটি পরিপক্ক সাম্মামের ওজন হয় প্রায় দুই থেকে তিন KG. S A Hafsa, Channel S News desk.